দুনিয়ায় নানান ধরনের মানুষের নানান ধরনের বিশ্বাস থাকলেও একটি জায়গায় এসে সবার বিশ্বাসের বিন্দু কিন্তু এক, আর সেটি হচ্ছে একদিন আমাদের মৃত্যু হবেই। অথচ এই চরম সত্য কথাটা সামনে রেখেও দুনিয়ায় সামান্য সময় মানুষের হক নষ্ট করা থেকে শুরু করে আরও কত কিছুই না আমরা করি। কবে যে আমরা বুঝবো আসলে সেটাই আমরা বুঝি না। মৃত্যুর কথা যদি মানুষ প্রতি মুহূর্তে স্মরণ করতে পারতো, তাহলে হয়তো বা দুনিয়া থেকে অনেক ধরনের অপকর্ম, খারাপ কাজ সবই বিলীন হয়ে যেতে পারত। কিন্তু মানুষ যখন খারাপ কাজ করে বা পাপ কাজ করে, তখন তার মাথায় বিন্দুমাত্র মনে আসে না যে একদিন তাকেও মরতে হবে আর এই সব কৃতকর্মের হিসাবও দিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smrity's Diary. তো কেমন কাটলো সবার কোরবানির ঈদ? তো কোরবানির ঈদের পর হয়তো বা আমার কোনো রান্নার ভিডিও আপলোড করা হয়নি, তাই ভাবলাম আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করি সবার সাথে। এটা ছিল আমার ঈদ পরবর্তী বেরিয়ে আসার পর তারপর বাসায় রান্নার প্রথম ভিডিও, তো সেটা শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে শেয়ার করি সবার সাথে। তো আজকে রান্না করেছিলাম পটল, আলু, চিংড়ি মাছ দিয়ে, আর রান্না ভুনা করেছিলাম আইড় মাছ। তাই তো আইড় মাছ ভুনা করার জন্য প্রথমে মশলা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আইড় মাছে তো আর ধনিয়া পাতা দিলে ভালো লাগে না, জিরা দিতে হবে। সেজন্য এই জিরা দিয়ে, জিরা দেওয়ার জন্য আগেই আদা, রসুন, পেঁয়াজ সব ভালোভাবে একসাথে মিক্স করে তারপর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। বড় মাছ হলে আমি সাধারণত মাছগুলো মশলার সাথে একসাথে কষিয়ে নিই কিছুক্ষণ, এতে মানে মশলাটা ভালোভাবে মাছের ভিতরে ঢোকে। এই যে কিছুক্ষণ কষানোর পরে তারপর আমি পানি দিয়ে নিয়েছি। এটা এখন দশ থেকে পনেরো মিনিট যদি রান্না করি তাহলেই কিন্তু একেবারে ডান হয়ে যাবে। তো এই তো তারপরে এটা আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে তারপরে এটা রান্না করব। আমি যেহেতু গৃহিণী, বাইরে যাওয়া হয় না, তাই বাসায় বসে এভাবে রান্না করি আর সেগুলোই আমি ভিডিও আপলোড করি। নিজেকে এভাবেই আসলে টুকিটাকি ব্যস্ত রাখি, এতে সময়ও কেটে যায়, খুব ভালোই লাগে। অনেকেই হয়তো বা এভাবে ভিডিও দিতে চান না যে আসলে কীভাবে কী ফেস দেখিয়ে ভিডিও দিতে হবে। আসলে আমি ফেস দেখানো একেবারেই পছন্দ করি না, সেজন্য এই রান্না বান্না করে এইসবের ভিডিও বেশি আপলোড করতে ভালো লাগে আমার। এছাড়া আমি যেহেতু গৃহিণী, সেজন্য আমার খুব একটা বাইরে যাওয়া হয় না, বাচ্চা কাচ্চা সামনে সংসারেই থাকতে হয় এবং সময় দিতে হয়। তো সেই সময়টা যখন সংসারে দিচ্ছি, তো এই সময়টাকে কাজে না লাগালে কি হয় বলুন তো। যাই হোক, আমার মাছ রান্না কিন্তু অলরেডি ডান। এদিকে আমি পটল রান্না করছি। পটল প্রথমে চার ভাগ করে নিয়েছি, কে কীভাবে রান্না করে জানি না, তো আমি এভাবে লম্বা লম্বা করেই কেটে নিই। তো পটলের ভিতরে আলু দিয়েছি, আলু ছাড়া তো আমার চলে না, সেজন্য কয়েক পিস আলু কেটে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে এখন এটাই সুন্দর করে কষিয়ে তারপরে রান্না করব। ব্যাস, এই তো আমার দুপুরের খাবার দাবার, খুবই সিম্পল খাবার। আর আমি বেশি পদ রান্না করার আমার সময়ও হয় না, বাচ্চা আছে যেহেতু, ছোটো বাচ্চা, আর আমার ভালোও লাগে না, আমি দুই পদের বেশি মনে হয় খাওয়াও যায় না। তৃপ্তি সহকারে খেতে গেলে কিন্তু দুই পদেই এনাফ হয়ে যায়, এছাড়া একটা ভর্তা বাজে হলেই যথেষ্ট। যাই হোক, কথা বলতে বলতে এই যে পটলে পানি দিয়ে দিলাম, এটা এখন ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে রান্না করব, তারপর ধনিয়া পাতা দিয়ে দেবো। তো কেমন লাগলো আজকে আমার রান্না বান্না সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্মৃতির ডায়েরির পাশেই থাকবেন। ধন্যবাদ।
তোমায় আজও তবু করে রেখে।